ভাই আসলে তো একটা বট, এই বট গাছের ফটো তুলতে চাইছিলাম, তা আপনার লগে দেখাইলো।
জি ভাই।
আসলে এই বট গাছটার কোনো গল্প জানার খুব রহস্য খুব দরকার ছিল। আসলে
ভাই, এই বট গাছটা আমার দাদা লাগাইছে।
আপনার দাদা লাগাইছে
এই বট গাছটা আপনার পাঁচশো বিঘা জায়গা জুড়ে বট, এই পাঁচশো বিঘা জায়গা জুড়ে এই বট গাছ।
পাঁচশো জায়গা, পাঁচশো বিঘা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আপনার সরকারের মাধ্যমে এই গাছগুলির যে শাখা প্রশাখা আছে ডালগুলি এগুলি আর এটি আমার দাদা সরকারের সরকারে দিয়ে দিয়েছে, সরকারে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকারি দিয়ে দিয়েছে।
আমার দাদা তো অনেক মহান ছিল, দিয়ে দিয়েছে সরকারে।
হ্যাঁ, ও এই যে এই জন্য যে বসার স্পেসগুলো লাগাইছে না?
আপনি ভিডিও করেন, সমস্যা নেই। হ্যাঁ,
ও ভাই, এই যে এইদিকের এইগুলো কেন করছে?
এগুলি বসার জন্য, বাচ্চাগুলো খেলার জন্য করছে।
ওই বসার জন্য। ও যাক মাশাআল্লাহ, আমার জায়গাটা খুবই খুবই ভালো লাগলো, খুবই পছন্দ হলো। ঠিক আছে, যে বসার মতো সুন্দর একটা প্লেস লাগাইছে আর কি, অনেক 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 সুন্দর, ভালো লাগলো ভাই।
যারা ঢাকার মধ্যে আছেন তারা মানিকগঞ্জ সিঙ্গারে এত বড় বট গাছ আছে, আপনারা এসে দেখে যাবেন, সম্পূর্ণ ফ্রি, উন্মুক্ত। আসলে বোধহয় আপনার মন ভালো থাকবো। আর গাছটার বিশালত্ব অনেক।
হ্যাঁ, বিশালত্ব অনেক। আসলে পাঁচ বিঘা আমার কাছে আমার লাগতেছে ভাই পাঁচ বিঘারও বেশি বড় হবে, মানে বেশি জায়গা জুড়ে গাছটা।
ভিডিও ভিডিওর মাধ্যমে দেখানো হবে না। একটা আটা একটা নিচে দেন, নিচে দেন, আর আগে আগে দেন, আগে লাইটটা দাও।
হ্যাঁ ঠিক আছে, আমার আমার তো মনে হচ্ছে যে পাঁচ বিঘারও বেশি জুইরা আপনার এই বট গাছটা, এর বিশালত্বটা অনেক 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 জায়গা জুড়ে অনেক।
এখানে কিন্তু নাক নাগানি সাপ আছে, ভিতরে যান না।
ও বাবা, আবার নাকডাকিনি সাপও আছে।
হ্যাঁ, ভিতরে নাক নাগানি সাপ আছে, সাবধান।
সাবধান সাবধান ভাই। Okay okay okay, thank you thank you ভাই।
দূরে থেকে দেখবেন, দিয়ে আইবেন।